নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি নিরামিষ আলুর তরকারি রেসিপি নিয়ে। এটি আপনারা যে কোনো নিরামিষ দিনে রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। খেতে ভীষণই ভালো লাগে। আপনারা অনেকেই অনেক রকমভাবে আলুর তরকারি বানিয়ে থাকেন, এইভাবে বানিয়ে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি নিরামিষ আলুর তরকারি। এটা বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম আলু। আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও খুব ভালোভাবে গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিলাম চামচ গোটা জিরে। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর দিলাম 1 চামচ নুন। আলুটাকে ভেজে নেব খুব ভালোভাবে লাল লাল করে। দেখুন ভাজতে ভাজতে আলুটা লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর হাফ চামচ নুন। টমেটোর মধ্যে নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম বেটে রাখা আদা, 2 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে মিশিয়ে নিলাম। এই সময় অবশ্যই নুনটাকে চেক করে নেবেন, যদি নুন লাগে তাহলে দিয়ে দেবেন। দেখুন আলু আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে হতে দিলাম 8 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়ে নাড়াচাড়া করে নিলাম। দেখুন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি ঝোলটা শুকাবো না, কারণ আলুতে ঝোলটা টেনে নেবে। শেষে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ আলুর তরকারি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটি খুব সহজেই কম মশলায় খুবই তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।